বলাগড়ের এনচুড়ায় ঝাপান উৎসব দেখতে গিয়ে ভয়াবহ পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন দুই যুবক। ঘটনায় গুরুতর জখম অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে আরও তিন। তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল পোলবার সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের মালতপাড়া ও আগ্রাপাড় গ্রাম থেকে তিন যুবক এনচুড়ায় যায় ঝাপান দেখতে। রাত প্রায় 9টা নাগাদ তারা বাড়ি ফিরছিলেন। সেই সময় মগরা থানার অন্তর্গত ফতেপুর আড্ডা মোড় এলাকায় তাদের বাইকের মুখোমুখি সংঘর্ষ হয় বিপরীত দিক থেকে আসা একটি বাইকের সঙ্গে। প্রচণ্ড ধাক্কায় ঘটনাস্থলে মৃত হয় পোলবার দুই যুবক রাজু মুর্মু বয়স 25 ও শুভজিৎ মণ্ডল বয়স 27। গুরুতর জখম হন আরও এক যুবক মঙ্গল টুডু। পান্ডুয়ার আরও দুই যুবক গুরুতর জখম হন। তাদের দ্রুত উদ্ধার করে ভর্তি করা হয় চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। মৃতদের আজ ময়না তদন্ত হয় ইমামবাড়া হাসপাতালে।
গতকালকে আমাদের গ্রাম থেকে ইনচুড়ো ঝাপান বলে একটা হয়, সেই ঝাপানে তিনজনে গেছিলো কালকে 10টা 11টা নাগাদ। তো ফেরার পথে যতটা শুনেছি আড্ডা মোড় জায়গায় তিনজনেই বাইকে অ্যাক্সিডেন্ট করে। অ্যাক্সিডেন্টে একজন ওখানেই স্পট ডেড হয়ে যায়, একজন হসপিটালে যাওয়ার পথে মারা যায়, আর একজন আপাতত মানে খুব সংকটজনক অবস্থাতেই আছে।
এখানে ঘটনা হচ্ছে, কালকে ছেলেগুলো ইঞ্চুরা মেলা দেখতে গেল। তো ইঞ্চুরা মেলা দেখতে গেলো, আমরা কালকে তো আমরা শুনতে পাইনি, আজকে সকালে শুনছি কালকে অ্যাক্সিডেন্ট হয়েছে ওখানে। তো আমরা ফার্স্ট সকালে খবর দিয়েছি। এবার মগরায় ওই আড্ডা মোড়ে না কোথায় হয়েছে। এবার আমাদের ছেলেগুলো গেছে ওখানে, গেছে এইটুকু। আমাদের ছেলেগুলো তিনটে ছেলে, আমাদের এখানে দুটো ছেলে মারা গেছে, একটা ছেলে আর ওই গান্ধী গ্রামের বেঁচে আছে ও।
হুগলি থেকে প্রীতম সাধুকা রিপোর্ট, খবর বাংলা।